আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব হাফ ইয়ারলি এক্সামিনেশন 2025 ক্লাস 6 সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, যারা কোচিং টিচার আছেন, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এবং যারা স্টুডেন্ট আছো তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই প্রশ্নটির মাধ্যমে অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রিপারেশনটি এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবা। যারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল যারা টিচার আছেন, সরাসরি আপনারা এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষা নিতে পারবেন এবং প্র্যাকটিস করাতে পারবেন এবং অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রিপারেশনটি এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। এই প্রশ্নটি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা সরাসরি প্রিন্ট করে কিন্তু এই পরীক্ষাগুলো নিতে পারবেন। যারা স্কুল টিচার আছেন তারা কিন্তু আপনাদের স্কুলের নাম দিয়ে সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারবেন। যারা নিতে চান তাদের এই প্রশ্নটি প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। আমি একটু প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে read the following text and answer the question 1 and 2। এখানে পার্ট এ রিডিং, মানে রিডিংয়ে 70 মার্কস, টোটাল কিন্তু 100 মার্কের পরীক্ষা হবে। এখানে my first day at the new school was interesting. এখানে একটি পেসেজ দেওয়া আছে, আমি পেসেজগুলো সম্পূর্ণ বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদেরকে একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে পেসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা স্টুডেন্ট আছে তাদেরকে ভালোভাবে অর্থ সহ পড়াবেন, যাতে তারা বুঝতে পারে 1 এবং 2 2 নং প্রশ্নের উত্তরগুলো তারা দিতে পারে। যেমন 1 নম্বর আছে choose the correct answer to each question from the alternative give and write the correct number of the answer in your answer script. এখানে 60টি এমসিকিউ থাকবে, 60টি আনসার করতে হবে, প্রত্যেকটি 4টি করে অপশন থাকবে। এই যে এখানে আমি সবগুলো বলতে চাচ্ছি না, এই যে রোমান নাম্বার 1, 2, 3, 4, এরপর 5, 6, 7, এই 7টি এমসিকিউ, একটি কারেক্ট হবে, একটি আনসার করতে হবে, মানে 7টি, প্রত্যেকটি প্রশ্নের এখানে 4টি অপশন দেওয়া থাকবে, মানে এমসিকিউ মতোই থাকবে, মানে যেগুলো যে আমরা বিজ্ঞান গণিতে যে এমসিকিউ গুলো থাকে সেরকম থাকবে। এখানে 7টি 7টি 7 নাম্বার। এরপর থাকছে 2 নংয়ে আনসার the following question, এখানে 5টি কোশ্চেন থাকবে, আনসার করতে হবে, 5 দুগুণে 10 নাম্বার। পেসেসের উপর ভিত্তি করে প্রশ্নগুলো করা হবে। এরপর আরেকটি পেসেজ থাকবে, এই যে এখানে 3 এবং 4 নং প্রশ্নের আনসার করতে হবে। পেসেজগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে বইয়ের কোন পেসেজটা নেওয়া হয়েছে। আমি এখানে বলতে চাচ্ছি না পেসেজগুলো। এরপর 3 নংয়ে আছে fill in the each gaps, মানে গ্যাপগুলো ফিল আপ করতে হবে, শূন্যস্থানগুলো 5টি, 5কে 5 নাম্বার। এরপর এখানে read the passage again and then write the, এখানে এগুলোর বিপরীত শব্দগুলো লিখতে হবে, ঠিক আছে। এখানে 5 নাম্বার। এরপর থাকছে 4 নংয়ে রিড the text answer, 5, 6, 7, মানে আরেকটি পেসেজ থাকবে, 5, 6, 7 নং প্রশ্নের উত্তর দিতে হবে। পেসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, এরপর আনসারগুলো করতে হবে। এখানে 5 নংয়ে আছে, এই যে এখানে শূন্যস্থান, এখানে ফিল আপ করতে হবে, এখানে ফিল আপ করতে হবে 5 নং। এরপর 6 নংয়ে ফলস এবং কারেক্ট, যেটা ফলস সেটা কারেক্ট আনসারটা লিখতে হবে, আর যেটা কারেক্ট তো কারেক্টই লিখলেই, মানে টি লিখলেই হয়ে যাবে। এখানে 5টি 5 নাম্বার। এরপর 7 নংয়ে থাকছে রিড the text, মানে এই প্যাসেজটির উপর ভিত্তি করে একটি সামারি লিখতে হবে। এরপর 8 নংয়ে আছে বাম পক্ষ ডান পক্ষ, মানে কলাম এ কলাম বি, এটা মিল করতে হবে। এখানে কিছু সেন্টেন্স থাকবে, এখানে কিছু এলোমেলো সেন্টেন্স থাকবে, এখানে মিল করতে হবে। এরপর 9 নংয়ে আছে রিঅ্যারেঞ্জ, এখানে 8 নাম্বার। এরপর থাকছে, এরপর 10 নংয়ে আনসার the following question, এখানে 5টি, এনি 5টি কোশ্চেন আনসার করতে হবে। এরপর এখানে 5টি, 5-এর অধিক প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। 11 নং রাইটিং, সরি হ্যাঁ রাইটিং 30 মার্ক। এখানে read the opening of the story, একটি স্টোরি লিখতে হবে। এখানে স্টোরিটি দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে কি কোন স্টোরিটি আসছে। এই সেন্টেন্সটুকু দেওয়া থাকবে, এই সেন্টেন্সের উপর ভিত্তি করে কিন্তু ফুল স্টোরিটি লিখতে হবে। এরপর একটা রয়েছে কি রহিম, এখানে একটি ডায়লগ লিখতে হবে, রাইট the dialogue. নামগুলো পরিবর্তন থাকতে পারে, একটা ডায়লগ শিখলে কিন্তু যে কোনো ডায়লগ লেখা যাবে। এরপর আছে প্যারাগ্রাফ, এখানে দুইটি প্যারাগ্রাফ আছে, খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ প্র্যাকটিস করে এবং আপনারা প্র্যাকটিস করান, তাহলে আশা করি যে হাফ ইয়ারলি এক্সামিনেশন যে পরীক্ষাটি হবে, মানে অর্ধবার্ষিক পরীক্ষাটি, সেখানে কিন্তু এই প্রশ্নগুলো থেকে কমন থাকবে। একটু বারবার প্র্যাকটিস করাবেন। আর যারা পিডিএফগুলো অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন, এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।